আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে ভিডিওটি দুপুরে রান্না থেকে শুরু করেছি। তো এখানে হচ্ছে দুইটা ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছ দিয়ে হচ্ছে পেঁপে আর হচ্ছে পটল দিয়ে রান্না করব। তো ইলিশ মাছ কিন্তু সচরাচর নরম তরকারি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো পেঁপেটা হচ্ছে ডিপ করা মানে ফ্রোজেন করা ছিল, আর হচ্ছে পটলটা হচ্ছে টাটকা ছিল। তো এই দুইটা দিয়ে হচ্ছে রান্না করে নিচ্ছি। আসলে পটল খুবই কম ছিল ঘরে, তো এই জন্য ভাবলাম হচ্ছে পটল যখন কম তাহলে ফ্রিজ থেকে পেঁপে বের করে নেই, দিয়ে দুইটা দিয়ে রান্না হয়ে যাবে। তো এখানে এই যে দেখুন আমরা এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। প্লিজ ভিডিওটি কেটে ছেড়ে দেখবেন না, ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা করব, আর সাথে হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি, সেই মুসুরির ডালের একটা ভর্তা হবে। তো আজকে দুপুরে কিন্তু এটাই মেনু ছিল। আর সাথে একটা শাকও রান্না করা হয়েছে, তবে শাকটা ভিডিও করিনি, একদম মানে স্কিপ করে গেছে, মনে ছিল না। আসলে ইদানিং এখন ভিডিও একদমই বানানোই হচ্ছে না। আসলে এখন সব কিছু মানে আশেপাশের পরিবেশ, তারপর দেশের পরিস্থিতি সব কিছু মিলিয়ে একটু অন্যরকম কাটাচ্ছি। তো এই জন্য হচ্ছে ভিডিও বানানোর মন মানসিকতাই একদমই হচ্ছে না। তো যতটুকু পারছি সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে মুসুরির ডালের ভর্তা করে নিচ্ছি, আর সাথে হচ্ছে মরিচ পেঁয়াজের ভর্তা। তো এই তো আজকে এগুলোই হচ্ছে দুপুরের খাবার। তো পেঁপে দিয়ে হচ্ছে ইলিশ মাছ, মানে পেঁপে পটল দিয়ে ইলিশ মাছ রান্না, আর সাথে হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, এগুলোই ছিল দুপুরের খাবার। আর সাথে একটা শাক ছিল। তো এগুলো করে হচ্ছে খাওয়া দাওয়া শেষে একদম বিকেলের দিকে একটু বাসা থেকে বের হয়েছিলাম। তো বাসা থেকে অনেক দিন বের হই না, অনেক মানে অনেক দিন বলতে অনেক দিনই বের হওয়া হয় না। তো আজ কিন্তু অনেক দিন পর বের হয়েছি, একটু কাজে মানে কাজ ছিল এই জন্যই বের হয়েছিলাম। তো এখানে হচ্ছে আমাদের স্কুলের বাচ্চারা খুব সুন্দর করে রাস্তাঘাটগুলো পরিষ্কার করছিল। তারপর এখানে এই যে দেখুন ট্রাফিক পুলিশের কাজ করে নিচ্ছে। তারপর ওরা হচ্ছে দেওয়ালগুলোতে সুন্দর সুন্দর পেন্টিং করছিল। তো সেগুলো একদিন অন্য সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো এখন মানে দেখানো হয়নি বা করিনি। তো যখন করবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খুবই ভালো লাগছিল বাচ্চাদের এই উদ্যোগটা, আসলে খুবই খুবই ভালো ছিল আর ভালোই লাগছিল। ওরা রং করছে কি সুন্দর, আর ওদের মনের ভাব প্রকাশ সব কিছু রং তুলি দিয়ে আমাদের দেশটাকে আরও সুন্দর করে নিচ্ছে। তো আসার পথে হচ্ছে এখানে কিছু দই মিষ্টি আর হচ্ছে পাউরুটি নিয়ে এসেছি। তো আমাদের এখানকার দই আর মিষ্টিগুলো কিন্তু খুবই ভালো খেতে হয়।
তো শহর থেকে যারা আসে তারা এদিকে আসলে বলবে যে সাভারের মানে ধামরাইয়ের মিষ্টিগুলো আর দই খুবই ভালো খেতে। তো এই যে দেখুন এখানে হচ্ছে এক হাঁড়ি দই নিয়ে এসেছি আর সাথে হচ্ছে চমচম এনেছি। তো এই যেটা হচ্ছে ছোট চমচম, তো সেই চমচম নিয়ে এসেছি আর সাথে হচ্ছে পাউরুটি। তো এই পাউরুটি দিয়ে হচ্ছে মিষ্টি খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো এই জন্যই হচ্ছে ওদের জন্য এই মিষ্টি আর পাউরুটি নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে হচ্ছে বিকেলে বা সকালে নাস্তা করা যাবে, তো এই জন্য আর কি এগুলো কিনে আনা। তো বাচ্চাদেরকে একটু বেড়ে দিচ্ছিলাম, বিকেলে আনার পর বাচ্চারা খাবে, ওদেরকে বেড়ে দিচ্ছিলাম। আর দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বেড়ে দিচ্ছিলাম দইটা, দেখুন কতটা সুন্দর হয়ে দেখতে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। আল্লাহ।